আজ বানাবো ফুলকপি আলু রসা। ফুলকপি আলু রসা। আলুগুলো ভাজতে দিয়েছি, ভেজে নিচ্ছি আলুগুলো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফুলকপি ভাজার জন্য পরিমাণ মতো তেল। ফুলকপি বেছে দিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেব। সামান্য হলুদ দিচ্ছি। কপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব ফুলকপিগুলো। তেলে আর একটু তেল দিয়ে দেবো, তেজপাতা আর চারটে এলাচ দিয়ে দেবো, টমেটো বাটা। টমেটোটা একটু ভেজে নেব, সামান্য জল দেবো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা দিয়ে দেবো, হলুদ, চা চামচের এক চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচে এক চামচ করে। ফুলকপি রসা মশলা কষে নেব। দিয়ে দেবো এক চামচ চিনি চামচের। তরকারিটা স্বাদ আনার জন্য চিনি দিলাম। আর দিয়ে দেবো হাফ হাফ চামচ লবণ। ভালো করে কষে নেব। মশলা কষা হয়ে গেছে, ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো জল পরিমাণ মতো।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ হবে, সেদ্ধ হলে হয়ে যাবে। গরম মশলা, এক চামচ ঘি। হ্যালো বন্ধুরা, আমার এই ফুলকপি আলু রসা কেমন হয়েছে বলবেন, আমার পাশে থাকবেন, প্রচুর প্রচুর শেয়ার লাইক করবেন। ঠিক আছে বন্ধুরা, রেডি, নামিয়ে নেব।